আয় আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি, আমরা তোমার কাছে সাহায্য চাই। বলেন না, ইবাদত করতে হবে কার? চন্দ্রের ইবাদত করা যাবে না, চন্দ্রের পূজা করা যাবে না, সূর্যের পূজা করা যাবে না, কয়েক গাছের পূজা করা যাবে না, পানির পূজা করা যাবে না। এই চন্দ্র যিনি বানাইছেন, সূর্য যিনি বানাইছেন, গাছ যিনি সৃষ্টি করেছেন, পানি যিনি সৃষ্টি করেছেন, ওই স্রষ্টার ইবাদত করতে হবে। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, চন্দ্রের পূজা না, সূর্যের পূজা না, গাছের পূজা না, মাছের পূজা না, সাপের পূজা না, পানির পূজা না, ইবাদত করতে হবে যে আল্লাহ এই জিনিসগুলো বানাইছেন, সকল সৃষ্টি যিনি করছেন, ওই স্রষ্টারই শুধুমাত্র কেবলমাত্র ওই স্রষ্টারই ইবাদত করতে হবে। জোরে কোন ঠিক কিনা? বেকুব বেকল তো তারা যারা নিজেরা আল্লাহর সৃষ্টি হয়ে আল্লাহর আরেক সৃষ্টির ইবাদত করে। জোরে কোন ঠিক না? এরা হইলো আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট অধম, তারা নিজেরা আল্লাহর সৃষ্টি আবার ইবাদত করতেছে আল্লাহর আরেক সৃষ্টি। জোরে কোন ঠিক না? এরা হলো সবচাইতে সৃষ্টির মধ্যে অধম, বেকুফ, নিকৃষ্ট। এটা আমার কথা না, আল্লাহ তাআলা সূরা বাইয়িনার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আহলে কিতাবের মধ্য থেকে যারা কাফের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আহলে কিতাবের মধ্য থেকে যারা কাফের আর যারা মুশরিক, যারা আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর ইবাদত করে, চন্দ্রের ইবাদত করে, সূর্যের ইবাদত করে, গাছের ইবাদত করে, পানির ইবাদত করে, যারা আল্লাহর সাথে শিরিক যারা করে, মুশরিক যারা, আল্লাহ বলেন তাদের ঠিকানা চিরস্থায়ী ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, যারা নিজেরাই আল্লাহর সৃষ্টি হয়ে আল্লাহর অন্য সৃষ্টির পূজা যারা করে, আল্লাহ বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হইল সৃষ্টির মধ্যে সবচেয়ে অধম। আমার সৃষ্টি হইয়া আবার আমার আরেক সৃষ্টির ইবাদত করো, আমি আল্লাহকে অস্বীকার করো, কাফের, অকৃতজ্ঞ, মুশরিক। আল্লাহ কয় আমার সৃষ্টি যত আছে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হলো তারা যারা আমি আল্লাহকে স্রষ্টা চেনে না, আমি আল্লাহকে বাদ দিয়ে যারা আমারই সৃষ্টি অন্য সৃষ্টির পূজা যারা করে, এরা হইল সৃষ্টির মধ্যে সবচাইতে অধম, নিকৃষ্ট। আর মুসলমান যারা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যারা এক আল্লাহর প্রতি ঈমান আনছে, এক আল্লাহর ইবাদত যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে পরের আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা নেক আমল যারা করে, আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, সৃষ্টি জগতের মধ্যে তারাই হইল সেরা। সুরিকুম সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।